বেহাল আইসিডিএস স্কুলের পরিকাঠামো মেরামতের আবেদন জানিয়েও মেলেনি সুরাহা, অভিযোগ গ্রামবাসীর। জানা গিয়েছে, সোমবার সকালে দাসপুর 2 ব্লকের উত্তরবাড় গোপীগঞ্জ বাজার সংলগ্ন এলাকার আইসিডিএস স্কুল শুরু হওয়ার সাথে সাথেই খসে পড়ল ছাদের চাঙড়। স্কুল খোলার পরেই শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা ক্লাসের ভেতরে ঢোকা মাত্রই শিক্ষিকার গায়ে ভেঙে পড়ে ছাদের একটি অংশ। অবিলম্বে শিক্ষিকা শিশুদের অভিভাবকদের জানান বিষয়টি। সংস্কারের অভাবে বহুদিন ধরেই জীর্ণ অবস্থা এই স্কুলের, তাতেও ঝুঁকি নিয়ে চলছিল ক্লাস। স্কুল বিল্ডিংয়ের ছাদে ও দেওয়ালে দেখা গিয়েছে একাধিক ফাটল। যে কোনো সময় ঘটে যেতে পারে একটি বড়সড় দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, বিল্ডিংয়ের বেহাল অবস্থার কথা প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। অনেকেই এসেছেন পরিদর্শনে, কিন্তু কোনো কিছুতেই সুরাহা মেলেনি তাদের। স্কুল বিল্ডিংয়ের ক্লাসরুমের বেহাল অবস্থা থাকলেও ঝুঁকিপূর্ণভাবেই চলছিল ক্লাস। স্থানীয়রা আরও জানিয়েছেন, স্কুলটি যথার্থ শিক্ষা প্রদানের ক্ষেত্রেও অনেকটা পিছিয়ে। স্কুলের পরিকাঠামো ঠিক না থাকায় পড়াশোনার পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকটাই। রীতিমতো শিশুদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকেরা।
পাঠাবো আমরা যখন দিয়ে সেন্টারে ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছি এরকম অবস্থা। পড়াশোনা তো কিছুই হয় না, বাচ্চাদের শিক্ষা কি একটু সেন্টারে পড়বে সেই সব কিছুই হয় না। এই শুধু খাবার আনতে এসে খাবার দেয়, চলে যায়, আর কিছুই হচ্ছে না। এরকমভাবে ভেঙে পড়ে যাচ্ছে, কখন কি বাচ্চার কী হবে, কীভাবে এখানে পড়তে পাঠাবো বাচ্চাদিকে? ভয়ে তো লাগে এখানে।
আজকে দিদিমণির গায়েতে সব ভেঙে পড়ে গেছে।
আজ দিদিমণির গায়েতে যেরকমভাবে ভেঙে পড়ে যাচ্ছে, হয়তো বাচ্চা পাঠালে বাচ্চার কিছু হবে, তখন কে দায় নেবে? একটা বাচ্চারা শিক্ষা পায়নি, সবাই এসছে, দেখছে, চলে যাচ্ছে। কেউ কোনো একটা সেন্টার করার কোনো কিছু এ নেয়নি। জায়গা পড়ে আছে ওখানে, তবু কেউ গ্রাহ্য করতে চায়নি। এরমভাবে কি আর বাচ্চাদের পড়াশোনা হবে?
আজকে যে ঘটনাটা ঘটেছে, দিদিমণি 8টার সময় স্কুলে আসা ছিল, আসার পরে দিদিমণি গেট খুলে যা ঢুকেছে, দিদিমণির মাথায় ছাদটা ভেঙে পড়ে গেছে। এবং সে তাড়াতাড়ি সবাই পাশের বাড়ির একটা মহিলাকে ডেকে এনেছে, ডেকে এনে সবাইকে দেখেছে এই অবস্থা, দেখুন কেমন অবস্থা। অনেক দিন ধরেই ওই স্কুলের অনেক কেউ কিছু ব্যবস্থা নিচ্ছে না। অনেক দিন ধরেই অনেক লোককে বলা করা হয়েছে, এই দেখো এখানে জল পড়ছে কেমন। আর অনেক দিন ধরে অনেক লোককে বলেছে, এমনকি স্কুলের জন্য আমাদের এখানে অনেক সেক্রেটারির দিকেও বলা হয়েছে, তারা জায়গা রেজিস্ট্রি করে রেখেছে, কিন্তু কোনো কেউ কিছু করছে না। সবাই আসছে, অনেকেই নেতারা এসছে, দেখছে আর চলে যাচ্ছে।
চলো ভিতরে চলো।